আমি নেগেমগেও না বজাও নই বা কই না তাহলে শিলোবান হ ফলকাবান বি শ্রদ্ধা চিয়া এ শ্রাম গলে তে তোমা সুগোই পুণ্যই তে কোজেনেই মারাবারি নেই তে তোমার নির্বাণ প্রত্যক্ষ করি বাড়ি বুঝা এই যে বুদ্ধের উপদেশ তোমার শ্রদ্ধা কান হ কিয়া প্রকাণ আর শয্যা নহব মারামারি মারামারি করতন্যা করতনার হুসি কত মিলিয়েছে কাপুর কোটে আইয় ভরার সান একসারি মি হতে মদকেলে মারে যে এখন নাকি এখন বুঝলা বুঝলি আচ্ছা নেক মদকেলে মারে যায় বুঝা হয় মিলে মিলিয়েছি তো কল মদকে

জা করল মারা মারি করলি তোর হয় তো পাবি হয় জ্ঞান থাই শ্রদ্ধা শ্রদ্ধা এবং শিল ঠায় ঠিক আছে এই বুঝের উভায় বুঝ হয় তাহলে বুঝতে গো সব তাহলে নথরে মিলাই মতে নথে শিং লো সুখ কি কে আমি মানুষের জেলা দুঃখের হোড়া আমি মিলে মতা জেলা দুঃখের হিনলৈ জেলা দুঃখের এই বুদ্ধের উপদেশ হিনলৈ নথেবা হিনলৈ জেলা দুঃখ হিনলৈ দুই নথাই অগ্রত হয় অগ্রত হয় অরাত লাভ কৰিব পাৰে এই যেতিয়া চাগে গাভৰি মিলে গাভৰ মত কেতিয়া অৰবিহন দে হিনলৈ নথান দে শুনা মানুহলৈ নথান মিলে মতে নথান চুৰ বুজাই তাৰে জনা দুখ

এতিয়া যিটো ইন্দ্ৰ সদা চৰ দুখ পাল মুগে দুখ পাৰ হোৱা নেগাই দুখ পা পুৱে দুখ পাৰ যিয়ে দুখ পাৰ হ'ল সোধোঁ যে মা তুমি ঈশ্বৰৰ দাঙৰ ঈশ্বৰ ঈশ্বৰ নথাকিবা তাৰ চিনি কি জন্ম হেনে আমি দুখ পেৰ ঘৰ দেৱাজাৰ দুখ পেৰ খৰ মাত্ৰাই আমি দুখ পেৰ আমি যদি ভাপ কাম কৰি ভাপ কামানি কৰিলে আমি দুখ তাৰে যদি ভাপ কামানি নঘৰ পুণ্য কামানে ঘৰ জন্মাব নীৰোধ কৰক দেও আন যদি ত্যাগ কৰ তাহ'লে তোমাৰ নিৰ্বাচিয়ে এই বৌদ্ধ ধৰ্ম মানুহলৈ নথনা মিলাই মতে নধনা শিললৈ নধনা মানুহজন যেতিয়া জুবাবি হয় মিলাই মতে যেতিয়া দুখ পাবি হয় শিললৈ যে সন্ত্ৰটোৱে ভৰি দিয়া সিলৈ যোগে মানুহলৈ মিলাই মতে সিহঁলৈ তাৰ যদিখন আমি মানুহলৈ নথাব শিললৈ নথাব এব মিলাই উঠল রঙ তাহলে শু করি ফুড়ি শিব দিবা শিবর সঙ্গাঙ্গি তা সিঁড়ি বান্ধে মোবাইল দৌ এই নবাইল দৌ বানতে মানুষ অসুবিধা হবে যে সন্তোষ সন্তোষ ভাতেই এখন এ তোরা এই নোবাইল দাও দিয়ে বুঝা থাকে সন্ত্রী দিয়া মিলিনিয়ায় এরকম সন্তে মিলিয়ে দেয় সঙ্গি হয় তাহলে সিনে কি শত্রু জন্ম শত্রু হা দেহ শত্রু এই দেহ শত্রু এনে দুঃখ পায় তাহলে দেহ চ্যাগ করলে দে তাহলে ভূ জ্ঞান দাঁত যদি জ্ঞান দেয় তে ভার যে স্বাধীন তে ভার অধীন মানে ভূ জর্ম ন বাড়ি সাধারণ মানুষের ভূতর্ম মারব সাধারণ মানুষের দুঃখ পায় বুঝল অধীন মানুষের দুখ পায় তুমি জ্ঞানী হয়েছ সারিআ তো জ্ঞান প্রতি জ্ঞান তে ভারি তারপর স্বাধীন বুঝল ধর্ম ধর্ম নিত্য স্বাধীন না তাহলে যাম মন চিত্র স্বাধীন তা সুখ তা বাড়িব যে নাই সারিয়াত জ্ঞান ফলিত যদি জ্ঞান থাই তা বাড়িব অজ্ঞানে যে দুঃখ পাই তা ন বাড়িব অধীন মানে যা দুঃখ পাই তাই মিলে মতে থাকে উঠে যদি যা নেগ অধীন উঠে যা মগ মুগ অধীন এই মুখ কে লুই মুগ অধীন নেগ কে লুই নেগ অধীন হ্যাঁ তাই মুগে কি ঘর সাবে ধরে মারলে ঘর দেখি খেলা মারে হিতে নিয়েছি হ্যাঁ

এই তাই মিলাইখন দুখ পেলাই খুন্দে কি গৰীবলৈ দুখ পেলাই খুন্দে বুজোৱা দনি দনি লৈ হয় দনি শ্ৰদ্ধা শ্ৰদ্ধা ক'লে দনি হয় যা তোৰ অশ্ৰদ্ধা গৰীব তুমি ইয়োগ বৰগাল বিশ্বাস কৰ বিশ্বাস কৰ ফৰকাল বিশ্বাস কৰ বুজাত চাৰিআলিত বিশ্বাস গ'লে দনি হৈ যায় যা অশ্ৰদ্ধা তা গড়ি এই যেমাগুল গড়ি জানি শ্রদ্ধা কর চারিআ বি ফরকাল বিচার করবেন শুক হঙ্গল হব বি এই যে দান করি ফরকাল বিচার করে বুঝা ফরকালে এই দান শুক কৰি কর খর মল বিচার যাতে এ দান আমার অত ফরিয়ালি নয় ভা এই যে আমি দান এ দান আমার ভরিয়ালি শ্ৰী আমাৰ ইয়াল প্ৰকাল নিৰ্বাণক এইবাৰ বিশ্বাস এই নিৰ্মাণৰ ইয়ালৰ ফলকালৰ চুখ বুজাত জ্ঞান ধাৰে বিশ্বাস দিলে ফল হয় চুখ হয় অজ্ঞান বুলি নথাক বুজ মিটে কি নকৰ নোহোৱা ভাগ মিটে কি হেৰা কয় খৰকাল বিশ্বাস নকৰে সারিয়া চৈত্র বিচার নয় এইভাবে দৃষ্টি সৈন্য দৃষ্টি সৌম্য দৃষ্টি দৃষ্টি হলো না দুগোত্তি দিয়ে মুক্ত হয়ে ভারত যারা মিথ্যা দৃষ্টি তারা দুগোত্র মুক্ত তুই ব্যাক করে সৌম্য দৃষ্টি হবা বুঝার যারা না এই প্রকৃত বৌদ্ধ তার সৈন্য দৃষ্টি হওয়া যায় দৃষ্টি গিয়ে তার মুক্ত হয়ে ভারা যায় বুজতে মিছে কি অয়েগে বলা মিছে কি মোয়াভাব মিছে কি মাঞ্জোড়া নশনি বিয়ার মিছে কি মাঞ্জোড়া বিছেনাউলি বিয়ার বুদো খুজে দে মিছে কি মাঞ্জোড়া নশনি বিয়ার মিছে কি মাঞ্জোড়া বিছেনাউলি বিয়ার মিছে কি মোয়াভাব মিছে কি খোয়াত মিছে কি সর সোমার মাঞ্জোড় গজর অমঙ্গল গজর বিওয়atani গজর দুকনি বেলা তাগি দই ইয়া অয়ে হরা মিছে কি মাঝে জন অ অমংগল আই অ বিপদ আই অ ৰূপ আই সময় ন দিব নোৱাৰে এই মানুহে কিন্তু ন যি সামিকৰণ